নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে, দেখার চেষ্টা করবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। প্রথমেই বলে রাখি যে আজকে যেমন রেঞ্জ বাউন্ড দেখেছেন, কালকেও তেমনি রেঞ্জ বাউন্ড দেখবেন। এখানে ট্রেডিং সেটআপ কিরম দাঁড়াবে আর এই যে মুভটা এসছে লাস্ট আওয়ারে, এই মুভটা কি রিভার্স হয়ে যাবার জন্য কি যথেষ্ট, সেটাই কিন্তু আলোচনা করব। এবার দেখতে পাচ্ছেন যে একটা সুইং নিয়ে লাইভ মার্কেটে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, ঠিক এই জায়গাটা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ফ্ল্যাটের কাছাকাছি বা ছোটখাটো গ্যাপ আপ খুললেও তলার দিকের জন্য মুভ যদি হয় এই লেভেলটা ব্রেক করে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে, কারণ রেঞ্জ বাউন্ড মার্কেট পুরো এই মুভটা কিন্তু আসবে না। এইখান থেকে উপরের দিকের জন্য যে মুভটা এসছে এটা হচ্ছে আনএক্সপেক্টেড মুভ, কারণ এইখান থেকে ট্রেডিং সেট আপ যদি ওপেন করতেই হয় তার জন্য কিন্তু একটা বেস লাগে, সেইটা কিন্তু পাওয়া যায়নি। তারপরে এখান থেকে যে আপসাইডের দিকে মুভ হয়েছিল সেখানে লাইভে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানে এক লট নিয়ে কিন্তু একটা ইন্টারডে স্ক্যাল্পিং হিসাবে টেস্টিং করার জন্য চেষ্টা করেছিলাম, সাকসেসফুল হয়েছি, কিন্তু আলটিমেট বড় কোয়ান্টিটি নিয়ে কাজ করা কিন্তু যায় না। এবার হচ্ছে এখান থেকে ফেল হলেও হতে কিন্তু পারতো। লাস্ট আওয়ারে যে এই মুভটা এসছে এই মুভটাতে কিন্তু কাজ হয়েছে, লাইভেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই তলার দিকে এই রেঞ্জটা আর উপরের দিকে হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে ঠিক এইখানটাতে। কি বলেছিলাম যে এই জায়গাটা যদি ব্রেক করে ছোটখাটো মোমেন্টাম পাবেন, খুব বড় কিন্তু মোমেন্টাম হবে না। তাই দেখতে পেয়েছেন আলটিমেট কিন্তু ছোটখাটো মোমেন্টামই কিন্তু পাওয়া গেছে। তার আগে থেকেই আমরা প্ল্যান করে এখানে একটা স্ক্যাল্পিং আকারে ট্রেড পেয়েছিলাম। ওয়েট করার অনেকক্ষণ পরই সারাদিনে যদি দেখেন একটা ট্রেডিং সেট আপ, তাহলে সেটা কিন্তু এইখান থেকেই কিন্তু তৈরি হয়েছিল আজকের দিন। ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে আপনার সাথে শেয়ার করেছিলাম যে এই রেঞ্জটা কাছাকাছি থেকে একটা ডিপ নিতেই পারে, তারপর এটাকে ব্রেক করেও সাস্টেন করতে পারে। কিন্তু খেয়াল রাখবেন এটাই যে বাজারের মধ্যে যে মুভমেন্টটা হচ্ছে সেটা তলার দিকে যদি এই সুইংটা ব্রেক করে দেয় তাহলে কিন্তু কিছুটা তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না যদি এই রেঞ্জের মধ্যে থাকে। আর যদি রেঞ্জটাকে ব্রেক করে সেক্ষেত্রে ছোটোখাটো একটা মোমেন্টাম পেতে পারি। লাস্টের দিকেই সেই মুভটা কিন্তু হয়েছে। এবার হচ্ছে কালকের দিনের জন্য কি হতে পারে, কালকের দিনও কিন্তু রেঞ্জ বাউন্ড। এবার কালকের দিনের ট্রেডিং সেট আপ কিভাবে অ্যাক্টিভেট হতে পারে, যদি দেখেন ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, খোলার পর তলার দিকের জন্য ডিপ নিয়েছে কিন্তু এই সুইংটা আর ব্রেক করেনি, তাহলে এই পর্যন্তও নিতে পারে ডিপ, এতটা পর্যন্ত নিতে পারে, আবার এতটা পর্যন্ত নিতে পারে। যেখানে অবধি নিক না কেন সেটা কিন্তু ফার্স্ট ট্রেড হবে না, মানে খোলার সঙ্গে সঙ্গে কিন্তু শর্টের পজিশন বানালে প্রিমিয়াম সেরম কিন্তু তৈরি হবে না। এবার যদি দেখা যায় যে ডিপটা ছোটোখাটোর মধ্যে নিয়েছে, নেওয়ার পর এই লেভেলটাকে আবার ব্রেক করে সাস্টেন করতে শুরু করেছে, তাহলে ওপরের দিকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 24,144.50, এই জোনটা পর্যন্ত বাজার কিন্তু মোমেন্টাম পাবে এবং সেক্ষেত্রে একটা স্ক্যাল্পিং মুভমেন্ট মর্নিং এর দিকে যদি বেরোয় এরকম তাহলে কিন্তু করা যেতে পারে। এর উপরে যতক্ষণ মোমেন্টাম থাকবে সেক্ষেত্রে ততক্ষণ পর্যন্ত হোল্ড করা যেতে পারে। হতেই পারে যে 100 25,150-এর না থেমে 180-র কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম পেলেন, তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। এটাও হতে পারে যে 25,200, 220 কাছাকাছি পর্যন্ত গেল, ততক্ষণই কিন্তু হোল্ড হবে। তারপর যেহেতু range bound market, খুব বড় মুভমেন্ট কিন্তু পাবেন না, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি মোমেন্টামের পর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য মুভ হবে, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপরে কিন্তু ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে। আর যদি নয়েজ চলে আসে তাহলে ট্রেডিং সেট আপ অপশন বায়ারদের জন্য অ্যাক্টিভেট হবে না। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন না খুলে তলার দিক উপরের দিকের জন্য গ্যাপ আপ খুলেছে, তাহলে এই যে ট্রেডটা, এই ট্রেডটা কিন্তু খুব একটা বেশি ফ্রুটফুল হবে না। সেক্ষেত্রে 25,150, 40, 120 এইসবের কাছাকাছি থেকেও তলার দিকের জন্য মুভ করতে পারে। সেক্ষেত্রে কি হবে যে গ্যাপ আপ যদি খুলে যায় একটু বড় সড়ো, মানে 140, 50 এইসব জায়গায় খুলে যায়, তাহলে কিন্তু তলার দিকের জন্য ডিপ নেওয়ার পর দেখতে হবে যে রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা বা রিভার্সাল প্যাটার্ন ওপরের দিকের জন্য হচ্ছে কিনা। যদি হয় তাহলে এখান থেকে কিন্তু একটা শর্টের পজিশন তৈরি হবে। এবার যদি বড় সড়ো যদি গ্যাপ ডাউন খোলে, যেটা পসিবল এই মুহূর্তে নয়, কারণ ইন্ডিয়া ভিক্স লো আছে এই মুহূর্তে, সুতরাং এই রেঞ্জটা ব্রেক করে হয়তো খুলবে না। যদি খুলতো তাহলে একটা বাউন্সের পর তলার দিকে যাওয়ার লেভেলটাকে ব্রেক করলে একটা শর্টের পজিশন দাঁড়াতো, তার আগে কিন্তু বানাতো না। যদি ব্রেক না করতো তাহলে এখান থেকে রিভার্সাল সাইন দেখতে হতো, যদি রিভার্সাল সাইন পেতেন তাহলে এখান থেকে কিন্তু আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হতো। এটা হতে পারে যে কালকের দিনে ফ্ল্যাট খুললো, খোলার পর তলার দিকের জন্য টেস্ট করতে এই লেভেলটার কাছাকাছি এলো, হতেই পারে যে 25,000-এর কাছাকাছি এলো, তারপর এখান থেকে বাউন্স ব্যাক, সেটাও কিন্তু পসিবল। ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাংক নিফটির ক্ষেত্রে কিন্তু ঠিক সেম সিচুয়েশন হয়ে আছে। যদি দেখেন যে এই যে তলার দিকের যে সুইং লোটা, কালকের দিনে যদি দেখেন যে বাজার গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই সুইং লোটা ব্রেক করেনি, তাহলে কিন্তু আবার উপরের দিকের জন্য মুভমেন্ট হবে এবং সেক্ষেত্রে 57,000 টাকা ব্রেক করার পর মোমেন্টামের দিকে দেখবেন এবং 57,280 থেকে 300 এই জোনটাকে কিন্তু টার্গেট করতে যাবে, এখান থেকেই কিন্তু রিভার্স হয়ে যাওয়ার চান্সেস থাকবে। এবার হচ্ছে তলার দিকে দেখলেন যে যদি গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ছোটোখাটো গ্যাপ ডাউনের পর বাজার তলার দিকের জন্য এসে এই সুইংটাকে ব্রেক করেছে, তারপর উপরের দিকের জন্য একটা রিটেস্ট করেছে, রিটেস্ট করার পর যদি সাকসেসফুলি ওখানে সাস্টেন না করতে পারে তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক করা মাত্রই তলার দিকের জন্য মুভ করতে শুরু করবে। সেক্ষেত্রে 56,600, 650 এই জোনটা ব্রেক করা মাত্রই তলার দিকের জন্য আপনারা কিন্তু মোমেন্টাম একটা পেতে পারেন। সেক্ষেত্রে 56,300, 200-র কাছাকাছি পর্যন্ত আবারও ফেরত আসতে পারে যদি এর তলায় গ্যাপ ডাউন ওপেন হয়। তারপর যদি দেখেন ওপরের দিকের জন্য একটা বাউন্স নিয়েছে কিন্তু সাস্টেন করতে পারেনি, আবার লেভেলটাকে ব্রেক করে দিচ্ছে, তবেই কিন্তু একটা শর্টের পজিশন পাবেন। তার আগে আর একটা জিনিস মনে রাখবেন, যদি গ্যাপ আপে খুললো তলার দিকের জন্য এলো বা গ্যাপ ডাউনে খোলার পরও দেখলেন যে তলার দিকের জন্য রিটেস্ট করতে এলো কিন্তু এই সুইংটা ব্রেক করলো না, তাহলে রিভার্সাল সাইন পাওয়া মাত্র এখান থেকে কিন্তু বাইং সেট আপ তৈরি হবে উপরের দিকের জন্য। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারবেন। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যেতে হবে। যদি দেখেন যে এর কাছাকাছি পর্যন্ত চলে গেছে মোমেন্টামের সঙ্গে, তাহলে রিভার্সাল প্যাটার্ন হয়ে যাওয়ার চান্সেস কিন্তু থাকবে যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর যদি দেখেন যে সেকেন্ড হাফের কাছাকাছি এখানে নয়েজ ক্রিয়েট করতে করতে গেছে, তাহলে আলটিমেট এই রেঞ্জটার মধ্যে কাছাকাছি কোনো একটা জায়গায় বাজার কিন্তু জিগজ্যাগ ফরমেশন তৈরি করতে শুরু করে দেবে, একটা জায়গার মধ্যেই দাঁড়িয়ে থাকবে, বেশি দূর কিন্তু মুভমেন্ট করতে পারবে না। যেহেতু কালকে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দাঁড়াবে আশা করছি, সুতরাং বাজারের মধ্যে আপনারা খুব বড় মুভমেন্ট, ভালো মুভমেন্ট দেখতে পাবেন না। এই মুহূর্তে ট্রিকি নয়েজ কিন্তু থাকবেই বাজারে, তার মধ্যে একটা ট্রেডিং সেট আপ খুঁজে বার করা কিন্তু খুবই একটা চ্যালেঞ্জিং। তাই খেয়াল রাখবেন এটাই যে বাজারে যখন ট্রেড করতে বসবেন, যদি ট্রেড না পান, ট্রেড মানে যদি দেখেন যে বাজারের মধ্যে ট্রেডিং সেট আপ তৈরি হচ্ছে না, জোর জবরদস্তি কিন্তু ট্রেড করতে যাবেন না। যেমন আমরা আজকের দিনে জানতাম যে অ্যাকচুয়ালি এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট হবে, গতকালকের ভিডিওতেও আমরা আপনার সাথে কিন্তু আলোচনা করেছিলাম, কিন্তু ট্রেডিং সেট আপ তৈরি হতে গেলে যে জায়গাগুলো দেখতে হয় সেটা কিন্তু পাইনি, সুতরাং এখানে ট্রেড করিনি। উপরের দিকের জন্য যখন বাউন্স হতে শুরু করেছিল সেটাও কিন্তু 50-50 চান্স একটা টেস্টিং করেছিলাম, সেটাতে কিন্তু যা আসে না, কারণ ওটা হচ্ছে অ্যাকচুয়ালি ট্রেডিং সেট আপ অনুযায়ী নয়। মনে হচ্ছিল যেখান থেকে উপরের দিকের জন্য যাবে, একটা সামান্য টেস্টিং এর জন্যই কিন্তু কেনা হয়েছিল। বা যারা ওই এক লট বা দু লট কিনেই যারা ট্রেড করা যাদের অভ্যস্ত বা যারা ট্রেড করেন তারা ট্রাই করতে যাবেনই না এই জায়গাগুলো, কারণ ওগুলো 50-50 চান্সেস থাকে, কখনো চলবে কখনো চলবে না। মনে হচ্ছিল তাই একটা লটে কিন্তু করেছি। টেকনিক্যালি কোনো রকম ট্রেড কিন্তু এইখানে ছিল না, যেটা লাইভ মার্কেটেও বলেছি, এখনও কিন্তু তাই বলছি। এবার যদি দেখেন এইখান থেকে একটা মোমেন্টামে ট্রেডিং সেটা পেয়েছি, তার মানে লাস্ট আওয়ারে কিন্তু আমরা পেয়েছি এই সব জায়গা থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট। এখানে একটা ট্রেডিং সেশন বেরিয়েছিল ইন্টারডে স্ক্যাল্পিং হিসাবে, সেই অনুযায়ী ট্রেড করতে পেরেছি। তার মানে সারাদিন কিন্তু বাজার বসিয়ে রেখে দিয়েছিল। এটা কিন্তু ভাববেন, এই জায়গাগুলো কিন্তু প্যানিক ধরাবে, তারপরে কিন্তু ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট করতে দেবে। তো তার আগেই যদি বারবার ট্রেড করে আপনারা লসে থাকেন তাহলে কিন্তু শিওর শর্ট জায়গাগুলোতে কিন্তু ট্রেড করতে পারবেন না। আজকের দিনে যদি দেখেন তাহলে দেখতেই পেয়েছেন যে আগের দিনের যেখানে লো ছিল তার তলাতেও এসছে, এখানে স্টপ লস কিন্তু আর্নড হয়েছে, স্টপ লস কিন্তু বাজার লাগিয়েছে প্রচুর ট্রেডার, তারপরে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভ এসছে। আর যে মুভটা এসছে সেটা হচ্ছে আনএক্সপেক্টেড মুভ, যেখানে ট্রেডিং করার ইন্ট্রাডে করার কোনো সুযোগ কিন্তু ছিল না। এবার হ্যাঁ, কেউ যদি এখানে ধরে নিয়েছেন বা এইখানে বাই করেছেন তারপর পেয়ে গেছেন সেটা আলাদা কথা, কিন্তু ওটা ট্রেডিং স্টাইল হওয়া উচিত নয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।